আশিঘর পুলিশ আউটপোস্টের ৫০০ মিটার দূরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই এটিএমে মঙ্গলবার রাত ৩টে নাগাদ হানা দেয় দুষ্কৃতীরা। গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, খোয়া গেছে প্রায় ২০ লক্ষ টাকা। গ্যাস কাটার ব্যবহারের সময় কোনোভাবে আগুন লেগে যায় এটিএমে। দাউ দাউ করে পুড়তে থাকে এটিএম। পুলিশ তড়িঘড়ি খবর দেয় দমকলকে। ঘটনাস্থলে ছুটে আসে ডাবগ্রাম ফুলবাড়ি দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অপারেশন করে বেরোনোর সময় আশিঘর আউটপোস্টে পুলিশের নজরে পড়ে ওই টাটা সুমো। পুলিশ তাড়াও করে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস হয়ে আশিঘর মোড় হয়ে ঘোগোমালি হয়ে দ্রুতগতিতে ছুটতে থাকে টাটা সুমো। একসময় পিছিয়ে পড়ে পুলিশ। সঙ্গে সঙ্গে আশিঘর আউটপোস্টের পুলিশ সমস্ত থানাকে সতর্ক করে। এটিএম লুটের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আইসি ভক্তিনগর এবং ডিসিপি ইস্ট রবীন থাপা।
কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি।
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে?
সে তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের মানুষজন।
আমি যখন দেখছি তখন অলরেডি ধোঁয়া বেরোচ্ছিল, আর ততক্ষণে পুলিশও চলে আসছে।
ডাকাতি হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। আমরা তো প্রথমে ভাবছি আগুন লাগছে, ডাকাতি যে হয়েছে সেটা আমরা বুঝতে পারিনি। এখন শুনছি যে ডাকাতি হয়ে গেল।
আমি দেখেছি প্রায় তখন 3টে বাজে, রাত্রি 3টে বাজে। 3টের সময় এখানে অনেক গাড়ি পার্কিং করে এখানে, সেই গাড়িগুলো এসে এটিএমে টাকা তোলার জন্য ওদের সঙ্গে ঝগড়া হয়, ওদের সঙ্গে ঝগড়া হচ্ছে, এটিএমকে টাকা নেই মিলেগা মিলেগা, এইসব এরকম ঝগড়া হচ্ছে আর কি। তখন একটা হিন্দিভাষী লোক ড্রাইভার একটা ওদের সঙ্গে ঝগড়া লাগছে আর কি। ঝগড়া লাগার পরে কিছুক্ষণ পরে অনেক আওয়াজ হচ্ছে, মানে হয়তো কিছু মাল লোডিং আনলোডিং হচ্ছে। আমি ভাবছি এখানে তো মাল লোডিং আনলোডিং হয়, তো এটা ভেবে এটা আমি তখনও বেরোয়নি তখনও। হ্যাঁ, পরে যখন থেকে ধোঁয়ার গন্ধ বেরোচ্ছে তখন আমি গেট খুলে দেখি এখানে আগুন লাগছে এখানটা, আর অলরেডি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে ওখানটা। হ্যাঁ, পুলিশ বলছে আপনারা ফোন করুন, ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করুন। ওখানে ফোন করলাম, ওখানে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, তারপরে যথারীতি তারা চলে এসে এই কাজটা করলেন।
পুলিশ আপনাদেরকে ফোন করতে বলেছে?
আমাকে বলেছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন,
ততক্ষণে ডাকাতি হয়ে গিয়েছে।
তবে হয়ে চলে গেছে তারা।
থানার দূরত্ব তো 1 কিলোমিটার এখান থেকে।
পুলিশের গাড়িতে সবসময় যাতায়াত করে এখানে, সবসময় সবসময় আসে সকালে।
তারপরেও ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, তারপরে ঘটনা ঘটে গেল।
এদিকে যার গাড়ি চুরি করে দুষ্কৃতীরা এটিএম লুট করে তাকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আমি কাল রাতে, মানে কাল দিনের বেলা এনজেপি থেকে শেয়ারে প্যাসেঞ্জার গ্যাংটক লোড করে 9 জন লোক গাড়িতে লোড হয়েছে, দুজন সিংথাম, 7টা গ্যাংটক লোড করে আমি গ্যাংটক থেকে দুপুর 11টার দিকে বেরোই আমি ট্রিপের জন্য। এই রাস্তা দিয়ে গেলাম বাইপাস হয়েই গ্যাংটক পৌঁছালাম 4টার সময়।
আচ্ছা, তারপর?
গ্যাংটক পৌঁছে আমি সেখান থেকে আবার পার্কিংয়ের জায়গা নেই, লেট করলাম না, আবার একটু জল ফল খেয়ে আবার গ্যাংটক থেকে চালাম হলাম।
রিটার্নে কোনো লোকজন পাইনি, ফাঁকা গাড়ি নিয়ে আসে কালকে
মানে কালকে?
গাড়িটা কোথায় রাখলে?
এবার এসে আমি টিভি থেকে এসে আমার যেখানে রোজকার পার্কিং অম্বিকানগর 2 নম্বর রাস্তায় লোকনাথ মন্দিরের পাশে একটা ফাঁকা গ্রাউন্ড আছে, বিজেপি পার্টি অফিস পাশে গ্রাউন্ড আছে, ওখানে 5-6টা গাড়ি পার্ক থাকে এবং সবাই আমার জন্য গাড়ি জায়গা রেখে দিয়ে সবাই পার্ক করে, যে যেরকম আছে সব রাখে।
হ্যাঁ। হ্যাঁ।
আমিও সেম জায়গায় গাড়ি পার্ক করে গাড়ি লক ফক করে গাড়ির পেপার্স নিয়ে আমার বাড়ি গেলাম, রুমে গেলাম, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে খাওয়া দাওয়া করে এই 11টার দিকে ঘুমিয়ে পড়লাম। আবার আজকে সকালে আমার ভাড়া ধরা আছে, আমি বাড়ি থেকে ঘুমোচ্ছি, ঠিক 4:30-35 একটা ফোন আসলো। ঘুমন্ত অবস্থায় ফোনটা ধরলাম, কী ব্যাপার? বলে দাদা আপনার গাড়ি কোথায়? আমার গাড়ি বাড়িতে। বাড়িতেই আছে, ভালো করে দেখেন তো। আবার ফোনটা নিয়ে দৌড়ে গেছে, হ্যাঁ গাড়ি নেই মাঠের মধ্যে, বাকি সব গাড়ি আছে, আমার এই গাড়িটা নেই। তখন আমি ওকে বললাম দাদা কোথায় গাড়িটা আছে? বলে মাটিগাড়াতে চ্যাং নার্সিংহোমের পেছনে আছে, যেখানে পোস্ট অফিস এই পাসপোর্ট বানায় অফিস, তার পাশেই গাড়িটা রাখা আছে।
মানে কে ফোন করেছিল আপনাকে?
একজন ব্যক্তি, তার জংশন থেকে গাড়ি চলে, 5 থেকে 7টা গাড়ি ওর আছে, ও নিজেও গাড়ি চালায়। সে জংশন যাওয়ার জন্য ওর বাড়ি হলো পাথরঘাটা, ওই রোড দিয়ে যাওয়া আসা করে।
পুলিশ সূত্রে খবর, এটিএম এর পাশে একটি ফাঁকা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে এই অপারেশন চালানো হয়। পুরো অপারেশনটি যাতে সিসিটিভির মধ্যে না আসে সে কারণে সিসিটিভিতে স্প্রে করে দিয়েছিল দুষ্কৃতীরা। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.